Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার এই ভিডিওগুলো তোমরা যারা যারা প্রত্যেক দিন দেখছো তারা অবশ্যই কমেন্টে আমাকে জানাও যে তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। তো আমি যেভাবে রেসিপিটা বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখা যাক। এটা হচ্ছে একটা পাকা কলার মোচা, পাকা কলার মোচা। তো মোচাটা ছাড়ানোর আগে আমি হাতে একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি যাতে কালো কালো দাগ না হয়ে যায়। তো দেখো যেভাবে মোচা ছাড়াতে হয় সেইভাবেই যে ভেতরে একটা দেশলাই কাঠি মতন একটা অংশ থাকে সেটাকে বাদ দিয়ে দিতে হয়, তাহলে আর শক্ত শক্ত লাগে না। শক্ত শক্ত লাগলে খাওয়ার সময় খুব বাজে লাগে। তো এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে সুন্দর করে কুচিয়ে নিয়েছি। তারপরে যে বাকি অংশটা সেটাকেও আমি ভালো করে বটি দিয়ে কুচিয়ে নিয়েছি। তারপরে এই মোচার কাটা অংশটা সব সমেত আমি হলুদ দিয়ে একটা গামলার মধ্যে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেদ্ধ বসিয়ে আমি ঢেকে দিলাম। এবারে পরের স্টেপে আমি যাই। এটা হলো আলু। আলুটাকে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। তো তেল গরম করে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আর এদিকে মশলা হিসাবে জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। তোমরা চাইলে গোটা গোলমরিচ ব্যবহার করতে পারো, তাতে আরও স্বাদটা বেড়ে যাবে। তো আমার কাছে এই গোলমরিচের গুঁড়োটা ছিল, তাই আমি এটাই ব্যবহার করেছি। টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি। এবারে দেখো ঢাকনা সরিয়ে দেখলাম যে সেদ্ধ হয়ে গেছে। আমি ঝুড়ির মধ্যে ঢেলে নিয়েছি মোচাটা। আমার আলুটাও এদিকে ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপরে সেই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলোকেও ভেজে নেব। তারপরে তুলে নিয়ে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তারপরে যেটা দিলাম সেটা হলো সেই যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, সেটাকেও দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। নুন, চিনি, হলুদ সবই দিয়েছি। দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে আমি কিছুটা জল এতে দিয়ে দিয়েছি। দিয়ে 2 মিনিট ঢেকে রেখেছিলাম। তারপরে এই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাথে থেকো। Thanks for watching.